বৃহস্পতিবার অ্যাডভাইজার চৌমুহনীস্থিত এক বিয়ে বাড়িতে মা রূপময়ী মহাশক্তি আশ্রম Tripura শাখার উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের উদ্বোধন করেন বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার। এই দিন রক্তদান শিবির ঘুরে দেখার পাশাপাশি রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন মেয়র দীপক মজুমদার। এক সাক্ষাৎকারে মেয়র দীপক মজুমদার বলেন, ধর্ম মানেই মানব সেবা। মা রূপময়ী মহাশক্তি আশ্রম Tripura শাখার রক্তদান শিবিরে এগিয়ে আসায় তাদেরকে ধন্যবাদ জানান তিনি।
আমার খুব ভালো লাগছে। ধর্মীয় ধর্ম তো মানে সেবাই। আমাদের এই মা রূপময়ী মহাশক্তি যে সেন্টার যেটা আছে, তাদের উদ্যোগে আজকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে বা রক্ত উৎসবে। আমি প্রথমেই ধন্যবাদ জানাই, ধর্মীয় কাজের পাশাপাশি ধর্মকে সেবা হিসেবে গ্রহণ করে সামাজিক দায়িত্ব এবং সামাজিক কর্তব্য হিসেবে তারা আজকে উদ্যোগ গ্রহণ করেছে। আর আমি আজকে বেশ কয়েকটা প্রোগ্রামে ওদের আগেও এসেছিলাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.